আসসালামু আলাইকুম, গপ্প বাই কলি চ্যানেলে আপনাকে স্বাগতম। মানুষের হৃদয়ে চিরকালই এক প্রশ্ন জাগে, আমরা কে, কেন এসেছি আর কোথায় যাব? যে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে মানুষ হারিয়েছে যুগ যুগ ধরে। আজ আমরা খুলে দিচ্ছি এক অনন্য বইয়ের দুয়ার, the book of Mirdad. এটা শুধু বই নয়, একটা আয়না, যেখানে আমরা নিজেদের মুখ দেখতে পারি। এখানে আছে নীরবতার শক্তি, ভালোবাসার রহস্য আর জীবনের গভীরতম অর্থ। তাহলে আসুন, চলুন আমরা ডুব দিই এই অদ্ভুত যাত্রায়, যেখানে প্রতিটি শব্দ হবে সঙ্গী, প্রতিটি শিক্ষা হবে দিশারি, আর মিরদাদের বাণী আমাদের নিয়ে যাবে অন্তরের আলোয়। এতদিন পর্যন্ত আমি পাঠ করেছি the book of মিরদাদের অধ্যায় আট পর্যন্ত। আমি এতদিন পর্যন্ত পাঠকৃত সকল অধ্যায়ের সারসংক্ষেপ এখানে তুলে ধরতে চাই। প্রথম অধ্যায়ে আমরা দেখি মিরদাদ ও তার সঙ্গীদের আগমন, যেখানে আশ্রমকে দেখানো হয়েছে জীবনের জাহাজের মতো, যা ঝড়ঝাপটা পেরিয়ে মুক্তির বন্দরে এসে নোঙর করে। এর পরের অধ্যায়ে আশ্রমের নিয়মকানুন, ভিক্ষুদের শৃঙ্খলা ও তাদের আত্মিক অন্বেষণের কথা উঠে আসে, যেখানে ধীরে ধীরে মিরদাদ তাদের হৃদয়ে প্রবেশ করেন। তৃতীয় অধ্যায়ে তিনি নীরবতার শিক্ষা দেন। তার বাণীতে বোঝা যায় প্রকৃত জ্ঞান আসে নীরবতার ভেতর দিয়ে, কারণ মানুষের অন্তরের শব্দ থামলেই ঈশ্বরের সুর শোনা যায়। চতুর্থ অধ্যায়ে মিরদাদ প্রেম ও ভয়ের সম্পর্ক ব্যাখ্যা করেন। ভয় হলো অজ্ঞতার সন্তান আর প্রেম হলো সত্যের সন্তান। যে প্রেমকে জানে সে ভয়কে অতিক্রম করতে পারে। এরপর পঞ্চম অধ্যায়ে সময়কে নদীর সঙ্গে তুলনা করে বোঝানো হয়েছে, মানুষ যদি অতীত ভবিষ্যতের শিকল ছিঁড়ে বর্তমানকে গ্রহণ করতে শেখে, তবে সে চিরন্তনের স্বাদ পায়। ষষ্ঠ অধ্যায়ে তিনি শেখান যে মানুষ আসলে নিজের কামনার দাস। সত্যিকারের স্বাধীনতা আসে তখনই যখন সে কামনা বাসনা অতিক্রম করে। সপ্তম অধ্যায়ে রাতের নীরবতায় মিকায়ন ও নারন্দা মিরদাদের কাছে জানতে চায় ভবিষ্যতের কথা। মিরদাদ ইঙ্গিত দেন এক মহাপ্লাবনের, যা দেহ নয় বরং আত্মার পরীক্ষা। এর পরবর্তী অধ্যায়ে তিনি বলেন, প্রত্যেক মানুষের ভেতরে এক নৌকা আছে, যা গড়তে হয় সত্য, ধৈর্য আর বিশ্বাসের কাঠ দিয়ে, তবেই জীবনের ঝড় পার হওয়া সম্ভব। এখন আমরা শুরু করব অধ্যায় নয়, যাত্রাহীন জীবনের পথ। সহযাত্রীরা জানতে চায় মিরদাদি কি গোপন যাত্রী?
মিকাস্টার, আমাদের পথ দেখাও। মিরদাদ, এই হলো দুঃখ ও যন্ত্রণা থেকে মুক্তির পথ। এমনভাবে ভাবো যেন তোমার প্রতিটি চিন্তা আকাশে আগুন দিয়ে লেখা হবে, যা সবাই এবং সব কিছু দেখতে পাবে, কারণ বাস্তবে সেটাই ঘটে। এমনভাবে কথা বলো যেন গোটা বিশ্ব একটিমাত্র কান হয়ে উঠেছে তোমার কথাগুলি শোনার জন্য, কারণ বাস্তবেও ঠিক তাই। এমনভাবে কাজ করো যেন প্রতিটি কর্ম তোমার নিজের মাথার উপর ফিরে আসবে, কারণ সেটাই সত্য। এমনভাবে কামনা করো যেন তুমিই সে কামনা, কারণ তুমি তো তা। এমনভাবে বাঁচো যেন তোমার ঈশ্বর নিজেই তোমার জীবনের মাধ্যমে নিজের জীবন বাঁচাতে চান, কারণ সত্যিই তিনি তাই চান। হিম্বল, নিজেকে পরিচয় দাও যাতে আমরা বুঝতে পারি কোন কান দিয়ে তোমার কথা শুনব। তুমি যদি সে গোপন যাত্রী হও তবে আমাদের কিছু প্রমাণ দাও। বেনন, সেই গোপন যাত্রী তো এই পৃথিবীর বিচার করতে এসেছে, আর আমরা যারা কিস্তিতে আছি তাদেরও বসতে হবে তার সঙ্গে বিচারকের আসনে। তবে কি আমরা প্রস্তুত হব সেই বিচার দিবসের জন্য? অধ্যায় দশ, বিচার ও বিচার দিবস সম্বন্ধে। মিরদাদ, আমার মুখে কোনো বিচার নেই, আছে কেবল পবিত্র উপলব্ধি। আমি এই পৃথিবীকে বিচার করতে আসিনি, বরং বিচারহীন করতে এসেছি। কারণ একমাত্র অজ্ঞানতাই পড়তে ভালোবাসে বিচারকের গাউন ও পরচুলা, আইন বানায়, শাস্তি দেয়। অজ্ঞানতার সবচেয়ে কঠোর বিচারক হলো অজ্ঞানতাই। মানুষকে দেখো, সে কি অজ্ঞানতার বশে নিজেকে দ্বিখণ্ডিত করেনি? ফলে ডেকে এনেছে মৃত্যু নিজের ওপর এবং তার বিভক্ত পৃথিবীর সব কিছুর ওপর। আমি বলছি তোমাদের, ঈশ্বর এবং মানুষ আলাদা কিছু নয়। আছে কেবল ঈশ্বর মানুষ বা মানব ঈশ্বর। আছে একটাই সত্তা। সে যত বিভক্ত হোক, যত গুণিত হোক, সে চিরকালই এক। ঈশ্বরের ঐক্যই তার চিরন্তন বিধান। এ বিধান নিজেই নিজেকে কার্যকর করে। এর জন্য কোনো আদালত বা বিচারক দরকার হয় না। এর মহিমা ও শক্তিকে জাহির করার জন্য দরকার নেই কোনো প্রচারের। এই মহাবিশ্ব, চোখে দেখা ও অদৃশ্য, এই একটাই মুখ, যা এই বিধান প্রচার করে তাদের উদ্দেশ্যে যাদের শোনার কান আছে। সমুদ্র যদিও বিশাল ও গভীর, সে কি এক ফোঁটা জলের চেয়ে আলাদা কিছু?
পৃথিবী যদিও দূরদিগন্তে ছুঁড়ে ফেলা, সে কি একটিমাত্র গোলকের বেশি কিছু? সব গ্রহ যদিও অগণন, তবুও কি সব মিলে একটি মহাবিশ্ব নয়? তেমনি মানবজাতিও একটিমাত্র মানুষ, আর মানুষ তার সব জগৎ সহ একটাই সম্পূর্ণ সত্তা। ঈশ্বরের ঐক্য, হে আমার সঙ্গীরা, এই হলো অস্তিত্বের একমাত্র আইন। এই আইনের আরেক নাম ভালোবাসা। যে তাকে জানে ও মানে, সেই জীবনের মধ্যে বাস করে। আর অন্য যে কোনো আইন মানা মানেই অস্তিত্বহীনতায়, অর্থাৎ মৃত্যুর মধ্যে বাস করা। জীবন মানে সমবেত হওয়া, মৃত্যু মানে ছড়িয়ে পড়া। জীবন মানে বাঁধন, সংযুক্তি, মৃত্যু মানে বিচ্ছিন্নতা, খসে পড়া। তাই মানুষ এই দ্বৈত সত্তা এই দুইয়ের মাঝখানে ঝুলে থাকে। সে একত্রিত হতে চায়, কিন্তু ছড়িয়ে পড়ে। সে বাঁধতে চায়, কিন্তু খুলে দেয়। যখন সে জড়ো করে ও বাঁধে, সে তখন বিধানের সঙ্গে সঙ্গতিপূর্ণ এবং জীবনই তার পুরস্কার। আর যখন সে ছড়িয়ে দেয় ও ভেঙে ফেলে, সে বিধানের বিরুদ্ধচারণ করে, আর মৃত্যুই হয় তার তিক্ত পুরস্কার। তবুও তোমরা নিজেদেরই যারা দোষী সাব্যস্ত করেছ, তোমরাই বসতে চাও অন্য দোষীদের বিচার করতে। কি ভয়ঙ্কর সেই বিচারক ও সেই বিচার তুলনায় অনেক কম ভয়ঙ্কর। দুই ফাঁসির আসামি একে অপরকে ফাঁসিতে ঝোলাতে রায় দিচ্ছে। কম হাস্যকর, এক চোয়ালে বাঁধা দুই ষাঁড়, এক জোয়ালে বাঁধা দুই ষাঁড় একে অপরকে বলছে, আমি তোমাকে জোয়ালে বাঁধতে চাই। কম বিকৃত, একই কবরে শুয়ে থাকা দুই লাশ একে অন্যকে কবরে পাঠানোর দণ্ড দিচ্ছে। কম করুণ, দুই অন্ধ ব্যক্তি একে অপরের চোখ উপড়ে ফেলছে। তোমরা কোনো বিচার আসনে বসো না হে আমার সঙ্গীরা, কারণ কাউকে বা কোনো কিছুকে বিচার করতে হলে কেবল আইন জানলেই চলবে না, তোমাকে সেই আইনের সঙ্গে সম্পূর্ণ সযুজ্যে জীবনযাপন করতে হবে এবং সঙ্গে সঙ্গে প্রমাণও করতে হবে। তাহলে তুমি সাক্ষী হিসেবে কাকে ডাকবে? তুমি কি বাতাসকে আদালতে হাজির করবে? কারণ আকাশের নিচে যা কিছু ঘটে তাতে বাতাস সক্রিয়ভাবে সহায়তা করে। নাকি তাদেরকে সাক্ষী করবে? তারা তো জগতের সবকিছু নীরব প্রত্যক্ষদর্শী। নাকি আদম থেকে আজ পর্যন্ত সমস্ত মৃতদের নাকি আদম থেকে আজ পর্যন্ত সমস্ত মৃতদের ডাক পাঠাবে? কারণ সমস্ত মৃতই জীবিতদের মাঝে বাস করে।
কোনো একটি ঘটনার সম্পূর্ণ প্রমাণ পেতে হলে পুরো মহাবিশ্বকে সাক্ষী করতে হবে। যেদিন তুমি মহাবিশ্বকে আদালতে হাজির করতে পারবে, সেদিন আর আদালতের প্রয়োজন থাকবে না। তুমি বিচারকের আসন থেকে নেমে আসবে আর সাক্ষীকে বিচারক করে তুলবে। যেদিন তুমি সব কিছু জানতে পারবে, সেদিন আর কাউকে বিচার করবে না। যেদিন তুমি সমস্ত জগৎকে তোমার মাঝে গ্রহণ করতে পারবে, সেদিন আর কোনো ছিন্ন ভিন্ন আত্মাকেও দোষারোপ করবে না। কারণ তুমি তখন জানবে ছিন্ন ভিন্ন হওয়া নিজেই সেই আত্মার শাস্তি। আর যে নিজের দ্বারা নিজেই দণ্ডিত, তাকে তুমি শাস্তি না দিয়ে তার বোঝা হালকা করতে চাইবে। মানুষ ইতিমধ্যেই নিজের ওপর চাপিয়ে দেয়া বোঝাই ভেঙে পড়েছে। তার পথ বড়ই বন্ধুর, বড়ই কঙ্কটাকীর্ণ। প্রতিটি বিচার একটি নতুন বোঝা, বিচারকের জন্যেও বিচার প্রাপ্তের জন্যেও। তুমি যদি চাও তোমার বোঝা হালকা হোক, তাহলে কাউকেই বিচার করো না। আর যদি চাও তোমার সমস্ত বোঝা নিজে থেকেই গায়েব হয়ে যাক, তবে আত্মাকে ডুবিয়ে দাও সেই শব্দে, সেই চিরন্তন শব্দে। আর বুঝতে শেখো, কারণ বোঝাপড়াই তোমার পথকে সরল ও মসৃণ করে তুলবে। আমি তোমাদের কাছে বিচার নয়, এনেছি পবিত্র বোঝাপড়া। বেন্নুন, বিচার দিবসের কথা কি বলো মিরদাদ? মিরদাদ, প্রতিটি দিনই তো বিচার দিবস বেনুন। প্রত্যেক প্রাণীর হিসাব প্রতি মুহূর্তেই মিটিয়ে নেওয়া হয়। কিছুই গোপন থাকে না, কিছুই ওজন ছাড়া পড়ে থাকে না। কোনো চিন্তা, কোনো কাজ, কোনো ইচ্ছা নেই যা চিন্তকের, কর্মীর ও ইচ্ছুকের মধ্যে লেখা থাকে না। কোনো চিন্তা, কোনো ইচ্ছা, কোনো কাজই অনুজ্জ্বল বা অনন্ত প্রসূ নয়। তারা প্রত্যেকেই জন্ম দেয় তাদের নিজের মতো করে, তাদের প্রকৃতির মতো করে। যা কিছু ঈশ্বরের আইনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ তা জীবনের ভেতর একত্রিত হয়, আর যা কিছু তার বিরুদ্ধ তা মৃত্যুর দিকে চলে যায়। তোমার প্রতিটি দিন একরকম নয় বেনুন। কিছুদিন শান্ত ও স্থির, তারা সেই সময়গুলোর ফল যা সঠিকভাবে জ্ঞানে জাগ্রত অবস্থায় কাটিয়েছ। আবার কিছুদিন আসে মেঘে ঢাকা, তারা সেই সময়গুলোর উপহার যেখানে তুমি আধো ঘুমে মৃত্যু আর আধা জাগরণে জীবন কাটিয়ে দিয়েছ। আর কিছুদিন ঝড়ের ঘোড়ায় চড়ে এসে পড়ে তোমার ওপর। তাদের চোখে বজ্র, নাকে গর্জন। তারা তোমাকে ওপর থেকে আঘাত করে, নিচ থেকে চাবুক মারে। তারা তোমাকে ডানে বাঁয়ে ছুঁড়ে দেয়, মাটিতে ফেলে ধুলা খাওয়ায়, এমনকি মনে করায় তুমি যেন জন্মই না নিতে।
এমন দিনগুলোই সেই ঘণ্টাগুলোর ফল, যেখানে তুমি ইচ্ছাকৃতভাবে আইন ও সত্যের বিরুদ্ধেই চলেছ। পৃথিবীর অবস্থাও এমনই। আকাশে যেসব ছায়া এখন ছড়িয়ে পড়েছে, সেগুলো একটুও কম ভয়ানক নয় সেই বাতাসগুলোর চেয়ে যেগুলো প্রলয়ের পূর্বাভাস দিয়েছিল। চোখ খুলে তাকাও, দেখো। তুমি যখন দক্ষিণ দিক থেকে উত্তর দিকে ভেসে আসা মেঘ দেখো, তখন বলো বৃষ্টি আসছে। তাহলে তুমি মানুষের মেঘের গতি দেখে কেন তেমন জ্ঞানবান হও না? তুমি কি দেখতে পাচ্ছ না মানুষ কিভাবে নিজের গাঁথা জালে আটকে পড়ছে? মুক্তির দিন এসে গেছে, আর সেই দিন ভয়ঙ্কর একদিন, কারণ বহু শতাব্দী ধরে মানুষের হৃদয় ও আত্মার শিরা উপশিরায় সেই জাল বোনা হয়েছে। মানুষকে যদি সেই জাল থেকে মুক্ত করতে হয়, তাহলে তার মাংস ছিঁড়ে ফেলতেই হবে, তার অস্থি গুঁড়িয়ে ফেলতেই হবে, আর সেই ছেঁড়া ফাটা নিজেরাই করবে মানুষ নিজের হাতে। যেদিন মুখোশ খুলে যাবে, আর নিশ্চয়ই খুলবে, যেদিন পাত্রগুলো নিজের ভেতরের সবকিছু ঢেলে দেবে, আর নিশ্চয়ই দেবে, সেদিন মানুষ কোথায় লুকাবে তাদের লজ্জা? কোথায় পালাবে তারা? সেই দিনে জীবিতরা মৃতদের ঈর্ষা করবে, আর মৃতরা জীবিতদের অভিশাপ দেবে। মানুষের কথা গলায় আটকে যাবে, আর চোখে বরফ জমে যাবে আলোর মতো। তাদের হৃদয় থেকে বেরিয়ে আসবে বিষাক্ত বিচ্ছু আর সাপ। তারা আতঙ্কে চিৎকার করবে, এসব বিচ্ছু আর সাপ কোথা থেকে এলো? ভুলে যাবে এদের তারাই নিজেদের হৃদয়ে আশ্রয় দিয়েছিল, বড় করে তুলেছিল। চোখ খুলে দেখো, এই নৌকাতেই, এই নতুন নোঙর ঘরে, যা এক বিপদগামী পৃথিবীর জন্য বাতিঘরের মতো দাঁড়িয়ে, তোমাদের সামনে রয়েছে এমন কিছু যা তোমরা গুলিয়ে ফেলতে পারো, না বোঝার ভান করতে পারো, কিন্তু অস্বীকার করতে পারো না। যদি এই বাতিঘরই ফাঁদ হয়ে দাঁড়ায়, তাহলে যারা সমুদ্রে পথ হারিয়েছে তাদের অবস্থা কত ভয়াবহ। মিরদাদ তোমাদের জন্য তৈরি করবে এক নতুন নৌকা। এই বাসাতেই সে তার ভিত্তি স্থাপন করবে, এখান থেকেই সে গড়ে তুলবে সেটি। এই বাসা থেকেই তোমরা উড়ে যাবে পৃথিবীর দিকে। হাতে শুধু জলপাই ডাল নয়, বরং অনন্ত জীবন নিয়ে যাবে মানুষের কাছে। আর তার জন্য তোমাদের জানতে হবে সেই মহাসত্যের আইন, আর তা পালন করতে হবে। জামোরা, আমরা কিভাবে জানব ঈশ্বরের আইন, আর কিভাবে তা মানব?
এই অধ্যায়ে মিরদাদ আমাদের শেখাচ্ছেন, এখানে কোনো কঠিন বিচার বা দোষারোপের কথা নয়। তিনি বলছেন, মানুষকে দণ্ড দেওয়ার চেয়ে বোঝার চেষ্টা করা গুরুত্বপূর্ণ। মানুষের বিভাজন, অজ্ঞানতা ও দ্বন্দ্বের ফলেই যন্ত্রণার সৃষ্টি হয়। তাই ঈশ্বর ও মানুষের মধ্যে আলাদা কোনো বিচারক প্রয়োজন নেই, সবই এক অভিন্ন বিধানের নিয়ন্ত্রণে ঘটে। জীবন মানে সংযুক্ত হওয়া, জীবনের ধারার সঙ্গে একত্রিত থাকা, আর মৃত্যু মানে বিচ্ছিন্নতা, ছিন্ন ভিন্ন হয়ে যাওয়া। মানুষ যদি নিজের বোঝা হালকা করতে চায়, সে যেন কাউকে বিচার না করে, বরং বোঝাপড়া, সহানুভূতি ও চিরন্তন সত্য মেনে চলে। মিরদাদ বলেন, প্রতিটি দিনই বিচার দিবস। আমাদের প্রতিটি কাজ, চিন্তা এবং ইচ্ছা মুহূর্তে মুহূর্তে হিসাব করা হয়। আমরা চাই না চাই, আমাদের কাজের প্রতিফলন সবসময় প্রতিফলিত হয়। মানুষের মুক্তি আসে তখন, যখন সে নিজের ভেতরের বিভাজন ও ভুল বোঝাপড়া দূর করে ঈশ্বরের আইন মেনে চলে। এই শিক্ষায় কোনো কঠোর নিয়ম বা দণ্ড নেই, কেবল গভীর বোঝাপড়া এবং ভালোবাসা। এই হলো জীবনের প্রকৃত শিক্ষা।